Good evening everyone, নতুন একটা vlog এ নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে সপ্তমী, তোমাদের সকলকে জানাই শুভ সপ্তমী। তো এতদিন আর কোথাও ঘুরতে বেরোয়নি, সবাই দেখছি চতুর্থী পঞ্চমী থেকে বেরিয়ে গেছে। তো আজকে আমি ফার্স্ট বেরোচ্ছি আর কি। তো দেখতেই পারছো রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে 7:30। তো সেরকম কোনো প্ল্যান নেই, আমি আমাদের পুজো মণ্ডপে পর্যন্ত যাইনি এই বছর। তো যাই হোক, আজকে সেখানেই যাব, মানে আমাদের পুজো মণ্ডপে যাব। আর আশেপাশে কয়েকটা ঠাকুর আছে সেগুলো দেখব। আর মেন pandel hopping য়ে কালকে বেরোবো, মানে অষ্টমীর দিন বেরোবো বিকেলবেলায়। আমাদের ধূপগুড়ির যত ঠাকুর আছে একদিনেই সব দেখে নেব। আর এবার তো এমনিতেই একদিন কম, অষ্টমী নবমী সব একদিনেই। তো আমরা অষ্টমীতেও বেরোই, নবমীতেও বেরোই, সেই জন্যই বেরোবোই কালকে, একেবারেই সব ঘুরবো। আর অষ্টমী নবমীতে আমরা মেনলি ধূপগুড়ির আর কি সব ঠাকুর দেখি, তো এইবার অষ্টমীতেই সব দেখে নেব। যাই হোক, রেডি হয়ে গেছি, এখন যাব প্রথমে আমাদের এখানটাতেই। আমাদের এখানে একদম সামনে এই বাজারটাতেই পুজো, তবুও এবার যাওয়া হয়নি, নয়তো প্রত্যেকবার ষষ্ঠী থেকে শুরু হয়ে যায়। আগে একদিন গেছিলাম, ওই চতুর্থীর দিন মামাবাড়িতে একটু গেছিলাম, আমার ওই দাদুর কাজ ছিল, আসার সময় ঢুকেছিলাম, তখনও pandel কমপ্লিট হয়নি। আর এবার আমাদের এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে। তো চলো আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। এখন বেরোই, আর 7:30 বাজে, বাবাও একটু পরে চলে আসবে। তো খুব বেশি pandel ঘুরবো না, দুটো বা একটা প্যান্ডেলই ঘুরবো আজকে। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে এই হচ্ছে মায়ের সপ্তমীর লুক, এখন আমরা বেরোবো। তো চলো বেরোই। কীরকম লাগছে দুজনকে জানিও কমেন্টে।
তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর দেখো মায়ের পেছনটা কি সুন্দর লাগছে, লম্বা চুল একটা বিরুনি করেছে, আর ব্লাউজটাও সুন্দর লাগছে দেখতে পেছন দিকটা। তো বেরিয়ে যেটা দেখলাম, আমরা বাদে কিন্তু বাকি সবাই ঘুরতে বেরিয়ে গেছে। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে নজর রাখলে সেটা অলরেডি বোঝা যাচ্ছে যে সবাই দ্বিতীয়া থেকেই ঘুরতে বেরিয়ে গেছে। আর বড় বড় জায়গায় তো আরও বড় বড় ব্যাপার, একদম মহালয়ের দিনের থেকেই শুরু হয়ে যায় ঠাকুর দেখা। বাট আমাদের এই দিকটা যেহেতু একটু গ্রাম সাইড, তো ওই ষষ্ঠী সপ্তমী থেকেই স্টার্ট হয়। দেখো রাস্তা দিয়ে কত লাইট লাগিয়েছে, এই সমস্ত লাইটগুলো আমাদের প্যান্ডেলেরই। আর এখন আমরা যাচ্ছি আমাদের প্যান্ডেলের দিকে। এই যে বাজারটা আছে, এই বাজারের একদম মিডল পয়েন্টেই ওই আমাদের প্যান্ডেলটা হয়। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাই। তাই এই দেখো পৌঁছে গেছি আমরা আমাদের প্যান্ডেলের এখানটায়। এই যে এটা হচ্ছে প্যান্ডেলের ব্যাক সাইড স্টেজটা, আর এটা হচ্ছে ব্যাক গেট, মানে এটা দিয়ে বেরোনোর রাস্তা আর কি। তো আমাদের এটা সামনে হয়, এদিক দিয়েই ঢুকলাম। বাট তোমাদেরকে এভাবে উল্টো করে আর দেখাবো না, তোমাদেরকে সোজা করেই দেখাবো। তো চলো সামনের থেকে একবারে দেখে নাও যে আমাদের এইবার প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। আর সত্যি দেখে আমিও অবাক হয়ে গেছি যে আমাদের কদমতলায় এত সুন্দর pandel করেছে এই ফার্স্ট টাইম।
আমাদের পাড়ার ক্লাবের পুজো pandel, অবশ্যই জানিও পুজো pandel সঙ্গে প্রতিমা কীরকম লাগলো। তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম আর ওখানে কাকিমণি হয়েছিল, তো কাকিমণি আর পাড়ার আরেকটা কাকিমণিকে নিয়ে এখন আমরা যাচ্ছি সামনের একটা ঠাকুর দেখতে। আর অনেক পুজো মণ্ডপে বসে আর কি এটা সিদ্ধান্ত হচ্ছিল যে কখন আর কি অঞ্জলি হবে, কেন কি অঞ্জলির টাইমিংটা এবার এরকম পড়েছে, যারা তোমরা অঞ্জলি দিয়েছো সবাই জানবেই সেই ব্যাপারটা। তো চলো সামনের পুজো প্যান্ডেলটা আগে দেখি।
তো এই যে সামনে একটা pandel আছে, এখন আমরা ওখানে যাচ্ছি। মানে এটা pandel নয় অ্যাকচুয়ালি, তোমার ওই পাড়ার একটা পুজো, প্রত্যেকবারই দেখতে আসি, এবার এসেছি। সামনে আরও একটা আছে, ওটা জানি না যাবো কি না, তবে হ্যাঁ এটা দেখতে এসেছি।
তো এই প্যান্ডেলটা যখন বাঁশ দিয়ে তৈরি হচ্ছিল তখন আমি আমার কলেজের লাস্ট ব্লগটাতে হয়তো দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এটা পাড়ারই একটা মহিলা সমিতিদের পুজো, সেরকম একটা খুব থিম বা কিছু করে না, এমনি জাস্ট পুজো করে। আর এই দেখো প্রতিমাটা ভীষণ সুন্দর হয়েছিল দেখতে। তো আমরা এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, একটুখানি হাঁটা হয়ে গেছে, তো সবারই আর কি কসরত হয়ে গেছে। তো চলো তোমাদের এই প্যান্ডেলটা একটু ভালোভাবে দেখাই আর ঠাকুরটাকেও ভালো করে দেখাই।
আর ওই যে মায়ের পেছনে যে কাকিমণিটাকে দেখছো, ওই কাকিমণিটাই হচ্ছে আমাদের পাড়ার কাকিমণি। আর এই যে এই সাইডে হচ্ছে কাকুনু বসেছিল। তো আমরা সবাই মিলে এখানে এসে একটুখানি বসেছিলাম, অনেকের সাথে দেখা হলো, মা কাকিমণি ওরা একটু গল্প করলো। আর এখান থেকে প্রসাদও দিয়েছিল। তো আমার প্রসাদটা আমি বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর মার প্রসাদটা মা এখানে খেলো। মানে এখানে অঞ্জলি হয়ে গেছে, অষ্টমীর অঞ্জলি যেটা ওটা হয়ে গেছে। আর আমাদের হবে মাঝরাতে, সেটাও তোমরা এই ভ্লগেই দেখতে পাবে এন্ডের দিকে। তো দেখো আমাদের ওখানে অনেকক্ষণ থাকা হয়ে গেছে, এখন আবার আমরা আমাদের পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। অ্যাকচুয়াল টাইমটা তখনও শুনতে পারিনি যে কখন আর কি অঞ্জলি হবে অষ্টমীর। তো এখন ওটা শুনে তারপরে বাড়ি যাব, তারপরে আসবো। আর পুজো ঘুরতে বেরিয়েছি, কিছু না খেলে কিভাবে চলবে। তো আমাদের এই কদমতলা বাজার থেকে এখানে একটা চাউমিন মোমোর দোকান ছিল, ভাবলাম চাউমিন খাবো, বাট শেষ হয়ে গেছিলো চাউমিন। তাই এই পকোড়া আর হচ্ছে একটুখানি মোমো নিয়ে আমরা পুজো প্যান্ডেলে যাব এখন। চলো এখন সামনের দিক দিয়ে ঢুকবো। তোমরা যে এই ক্লিপটা দেখলে এটা ওই পরের ক্লিপসই ছিল, আমি আগে লাগিয়ে দিয়েছিলাম। অবশ্যই জানিও সামনের দিক থেকে দেখতে প্যান্ডেলটা কীরকম হয়েছে। তো আবারও প্যান্ডেলে এসে জানতে পারলাম যে অষ্টমীর রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, মানে ভোগের রান্নাবাড়ি। তো দেখো এটা হচ্ছে পেছন দিকটা প্যান্ডেলের ক্লাব ঘর। এখানে ওই সব পাড়ার কাকিমণি জেঠিমণিরা মিলে সবজি কাটাকুটি ধোয়া সমস্ত কিছু করছে। তো এখন ওই 9টা মতো বাজে, এখন থেকে রান্না স্টার্ট করবে। যখন ভোগ রান্না কমপ্লিট হয়ে যাবে তারপরে অষ্টমী পুজোতে বসে যাবে। তো তোমরা বিশ্বাস করবে না, এই ঘরটার মধ্যে এমন একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে যে তোমাদের কি বলবো। তো দেখতেই পারছো ওই যে মাও ওখানে কাজ করছে, আর এই যে সামনে বসে কাকিমণি কাজ করছিল। তার একটুখানি পরেই গ্যাস জ্বালিয়েছে আর কি ওই ভোগের রান্নাবাড়ি শুরু করার জন্য। আর হঠাৎ করে গ্যাসের পাইপ থেকে গ্যাস খুলে গিয়ে এমনভাবে আগুন ধরে গেছে, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর এভাবে গ্যাসের থেকে গ্যাসের পাইপ খুলে আগুন ধরতে দেখা, এটা আমার জন্য ফার্স্ট টাইম ছিল, যার জন্য হয়তো আমি বেশি ভয় পেয়ে গেছিলাম। আর ভেতরে মা আর কাকিমণি ছিল, আমার হাত পা ভয়ে এমনভাবে কাঁপছিল কি বাড়িতে চলে এসেছিলাম। তারপরে
এখন হচ্ছে রাত 12টা বাজে। তোমরা লাস্ট হয়তো দেখেছিলে যে আমরা ওখানে ভোগ রান্নার ওখানটায় ছিলাম। তারপরে এত একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, কি বলবো তোমাদেরকে। পারছো আমি একই জামা পরে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন যাচ্ছি আমরা অষ্টমীর অঞ্জলি দিতে। আমি দেবো না, ওই যে ওইদিকে ভাই রেডি হয়ে গেছে, ভাই কাকিমণি আমরা মা সবাই মিলে যাচ্ছে। ওরা অঞ্জলি দেবে, আমি দেবো না, কারণ আমি স্নান করিনি। এত রাতে স্নান করা ইম্পসিবল। আর হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। আর ওইদিকে অষ্টমীর পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো এখন যাই। ওই দেখো শয়তানি আছেই ওর লেগে। তো চলো এখন যাবো। এই দেখো রাত 12টায় এক একজন সাজুগুজু করে রেডি।
তো হ্যাঁ, এখন আমরা যাব।
এবার সপ্তমী, অষ্টমী, নবমী যাই বলো না কেন, প্রত্যেকটা পুজো একটার ঘাড়ের ওপরে একটা পড়েছে, আর কোনোটা মাঝরাতে বা কোনোটা ভোরবেলায় পড়েছে। তো কিছু করার নেই। মা কাকিমণি অনেক এদিক ওদিক করতে করতে তারপরে লাস্টে ডিসাইড করলো কি না এখন ঘুমিয়ে পড়লে আর হয়তো উঠতে পারবে না ভোরবেলাতে, তাই জন্য রাত্রিবেলায় স্নান করে মুখ টুক ধুয়ে দুজনেই দেখো কি সুন্দর লাগছে দুজনকে দেখতে, নতুন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এখন যাচ্ছে হচ্ছে পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে।
এ দেখো রাত 12টা, ভোর সারা রাত্রি এই লাইটগুলো জ্বলে, এটা আমাদের এই প্যান্ডেলের লাইট। আর এই যে আমাদের বাড়ির লোক সব, আমরা এখন যাচ্ছি।
তো বাড়ি থেকে না আমি, মা, কাকিমুনি সবাই এটা ভাবছিলাম কি অত রাত্রিবেলা প্যান্ডেলে কেউ থাকবে কি থাকবে না, কিন্তু দেখো সবাই এই রাত 12টাতেই কিন্তু অঞ্জলি দিতে এসে গেছিলো। আর মণ্ডপে বেশ ভালোই ভিড় ছিল। আর যেহেতু এতগুলো মহিলা মানুষ আছে তো কমিটির লোকেরাও আর যেতে পারেনি, অনেক কমিটির লোকও ছিল এখানে। তো অষ্টমীর টাইমিংটা একদমই অদ্ভুতভাবে পড়েছে। আমাদের পুজো মণ্ডপ থেকে বলেছিল যে 9টার দিকে আর কি অষ্টমী লাগবে, তারপরে পুজোতে বসে যাবে। তো পুজো শেষ হয়ে ভোগ নিবেদন হয়ে যতটা টাইম লাগে তারপরে অষ্টমীর অঞ্জলি হবে, ভোর 6টা পর্যন্ত চলবে। তো 5:30টায় একটা টাইম দিয়েছিল, তো মাকে বললাম যে তাহলে তুমি এখন একটু ঘুমিয়ে নাও, 5:30টায় যেও। তো অনেক ভাবনা চিন্তা করতে করতে আমাদের এমনিতেও শুতে শুতে 12টাই বাজে। তো ততক্ষণে না অষ্টমীর পুজো শুরু হয়ে গেছিলো। তো মা বললো যে না ঠিক আছে, একবারে অষ্টমীর অঞ্জলিটা দিয়ে আসি, তারপরে সকালে নয়তো ঘুমানো যাবে। তো এই দেখো আমরা বাড়িতে থাকতে থাকতে এক পর্ব পুজো শেষ হয়ে গেছিলো। আমরা আসার পরে এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড পুজো চলছে, অষ্টমী পুজো, কিন্তু ভোগ রান্না এখনও কমপ্লিট হয়নি। তোমাদের বললামই কীরকম ভয়ানক একটা ঘটনা ঘটে গেছিলো। আর দেখো কত মহিলা এত রাত্রিবেলাতেও এসেছে, আর অনেকে এসে এসে শুনে গেছে ওই 5:30টার টাইমে অঞ্জলি দেবে। তো গ্যাসটা ওরকম হয়ে যাওয়ার পরে না সমস্ত গ্যাস ঠিকঠাক করে, আর ওখানে যারা ছিল সবাই এত ভয় পেয়ে গেছিলো যে কি বলবো। তো এই দেখো অনেকক্ষণ পরে ফাইনালি তখন 2টো বোধহয় বাজছিল, তখন ভোগ রান্না হয়ে গেছে। এখন ভোগগুলো নিয়ে এসে মা দুর্গাকে উৎসর্গ করবে আর তারপরে অঞ্জলি হবে। তো এখন ফাইনালি ভোগ রান্না কমপ্লিট হলো। আর এই ভোগের জন্যই জানো তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, কিছু করানো নেই, এমন একটা ঘটনা ঘটে গেছে, কাউকেই দোষ দেওয়ার নয়। আর এই যে দেখো এখন হচ্ছে আরতি হচ্ছে, আরতির পরেই অঞ্জলিটা হবে। তো চলো তোমরা এখন আরতিটা দেখতে থাকো।
আর এই মণ্ডপে আসার পরে না সত্যি আমি মনে মনে ভাবছিলাম যে মহিলাদের কত এনার্জি, পুরো মানে সেই ষষ্ঠী থেকে শুরু হয়েছে। যারা এই কমিটিতে আছে তারা কিন্তু অলমোস্ট রাত জাগায়, মানে কোনো দিন ভোরবেলা হয় তো ওদের 3টের সময় উঠে রেডি রেডি হয়ে আসতে হয়, 4টে থেকে পুজো থাকে বা 5টা থেকে থাকে। তো আমার না এখানে বসে থাকতে থাকতে মাঝখানে একটুখানি ঘুম পেয়ে যাচ্ছিলো, তো কি আর করবো, কিছু করার নেই, ভিডিও টিডিও করেই টাইম পাস করছিলাম। আমাকে বলেছিল যে চল বাড়ি যাবি নাকি, আমি দিয়ে আসি, কেন কি অনেকটাই রাত্রি হয়ে গেছিলো তখন। তো এই যে ফাইনালি এখন অঞ্জলি শুরু হচ্ছে, তখন প্রায় রাত্রি 3টে বাজছিল, রাত্রি না ভোর সেটা অ্যাকচুয়ালি আমি জানি না, তো যাই হোক কিছু একটা বসিয়ে নিও।
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু।
তো অঞ্জলি শেষ হওয়ার পরে আমরা আর এতটুকু লেট করিনি, তখনও যজ্ঞ বাকি ছিল, সন্ধি পুজো বাকি ছিল। তো কাকিমুনি একবার বলছিল যে সন্ধি পুজো দেখে আসবে, কিন্তু সন্ধি পুজো হতে হতে প্রায় 6টা বেজে যাবে, আর রাতে না ওই 1 ঘন্টা ঘুম হলেও যেন একটুখানি ফ্রেশ লাগবে, তাই জন্য ওই অঞ্জলি হতে হতেই আমরা বেরিয়ে চলে এসেছি, আর কোনো কিছুই দেখিনি, ভোগটা ছিলই ওখানটায়। পরের দিন সকালবেলা বাবা গিয়ে ওটা নিয়ে এসেছিলো। আর দেখো আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3:26 মতো বেজে গেছিলো, আর আমি তো বিছানা টিছানা একদম করেই গেছিলাম, তো এসে জাস্ট চেঞ্জ করেছি আর বিছানায় ঢুকে গেছি। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।